অনেক অনেক কাল আগের কথা, এক বিশাল রাজ্যে এক প্রতাপশালী রাজা রাজত্ব করতেন। তার ছিল দুই রানী, সুয়োরানী আর দুয়োরানী। সুয়োরানী বড় সুন্দরী, কিন্তু তার মন ছিল অহংকারে পূর্ণ। অন্যদিকে দুয়োরানী ছিলেন অত্যন্ত সাধারণ ও দয়ালু। সুয়োরানীর ছেলের নাম ছিল লালকমল আর দুয়োরানীর ছেলের নাম নীলকমল। দুই ভাইয়ের মধ্যে ছিল অগাধ ভালোবাসা, কিন্তু মনে মনে এক ভয়ঙ্কর রহস্য লুকিয়ে রেখেছিলেন। তিনি মানুষ ছিলেন না, তিনি ছিলেন এক রক্তপিপাসু রাক্ষসী। মায়া বলে তিনি নিজেকে সুন্দরী রানীর রূপে সাজিয়ে রেখেছিলেন। তার লক্ষ্য ছিল একদিন এই রাজবংশকে শেষ করে দিয়ে রাজ্যটি রাক্ষসদের দখলে আনা। প্রতি রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, সুয়োরানী তখন প্রাসাদের আস্তাবলে গিয়ে ঘোড়া আর হাতি মেরে রক্তপান করতেন। রাজা ভাবতেন কোনো বাঘের উপদ্রব হয়েছে, কিন্তু নীলকমল ছিল অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। সে সব লক্ষ্য করত।
একদিন মাঝরাতে নীলকমল দেখল সুয়োরানী তার আসল রাক্ষসী মূর্তিতে বেরিয়ে আসছেন। নীলকমল বুঝল এখন চুপ করে বসে থাকলে তাদের আর রক্ষা নেই। সে চুপি চুপি লালকমলের কাছে গিয়ে তাকে জাগাল।
ভাই লালকমল, ওঠো! মা আসলে মা নন, উনি এক ভয়ঙ্কর রাক্ষসী। আমাদের এখনই পালাতে হবে।
লালকমল প্রথমে বিশ্বাস করতে চায়নি, কিন্তু নীলকমল যখন তাকে আস্তাবলের হাড়গোড় দেখাল, লালকমল শিউরে উঠল। দুই ভাই দুটি তেজি ঘোড়া নিয়ে রাতের অন্ধকারে প্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়ল। পরদিন সকালে রানী যখন দেখলেন রাজকুমাররা উধাও, তখন তিনি রাগে গড়গড় করতে লাগলেন। তিনি তার রাক্ষস অনুচরদের আদেশ দিলেন, যেখানে পাও ওদের ধরে আনো।
দুই ভাই ছুটতে ছুটতে পৌঁছে গেল এক বিশাল তেপান্তরের মাঠে, যেখানে ধুধু বালু আর জনমানবহীন প্রান্তর। পার হতে হতে সন্ধ্যা নেমে এলো। সামনে এক গভীর বন। নীলকমল বলল,
লালকমল, ভয় পেও না। যতক্ষণ আমরা একসাথে আছি, কেউ আমাদের ক্ষতি করতে পারবে না।
বনের ভেতরে তারা এক বৃদ্ধার দেখা পেল। বৃদ্ধাটি ছিল এক মায়া রাক্ষসী। সে তাদের দেখে জিভ চাটতে চাটতে বলল,
আয় বাছা আয়, কতদিন কচি মানুষের মাংস খাইনি।
নীলকমল সাথে সাথে তার তলোয়ার বের করল। সে জানত রাক্ষসদের শরীরে আঘাত করলে মরে না, এদের প্রাণ কোথাও না কোথাও লুকানো থাকে। সে বুদ্ধি খাটিয়ে বুড়িকে জিজ্ঞেস করল,
ওগো বুড়িমা, আমরা তোমার নাতি গো। তোমার প্রাণটা কোথায় আছে বলো তো? আমরা ওটা পাহারা দিতে এসছি।
রাক্ষসী তার সরলতায় ভেবে বসল এরা হয়তো আপনজন। সে বলে দিল, আমার প্রাণ ওই কোনার ঘোড়ার ভেতর আছে। নীলকমল এক লাফে গিয়ে ঘোড়াটি মাটিতে আছাড় দিল। মুহূর্তের মধ্যে রাক্ষসে চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল এবং ছাই হয়ে গেল।
আহ, পুড়ে গেল, পুড়ে গেল, পুরো শরীরটা পুড়ে গেল।
পুরোটা রাত বিশ্রাম নেয়ার পর সকালে উঠে তারা আবারও ঘোড়ায় চড়ে চলতে লাগল জঙ্গলের ভেতরে দিয়ে। অনেক দূর চলার পর তারা এসে পৌঁছাল একটি বিশাল গুহার সামনে। তারা সেই গুহার মধ্যে প্রবেশ করল। এটিই ছিল রাক্ষসপুরীর প্রবেশদ্বার। সেখানে হাজার হাজার রাক্ষস নাকে খত দিয়ে ঘুমাচ্ছিল। তাদের নাক ডাকার শব্দে মনে হচ্ছিল যেন মেঘ ডাকছে। পুরীর মাঝখানে এক বিশাল সোনার খাঁচায় এক রাজকন্যা বন্দী ছিল। রাজকন্যা তাদের দেখে ডুকরে কেঁদে উঠল। তোমরা কারা? এখানে কেন এসেছ? রাক্ষসরা জাগলে তোমাদের ছিঁড়ে খাবে।
ভয় নেই রাজকন্যা, আমরা এই রাক্ষসদের শেষ করতে এসেছি। এদের সর্দার কোথায়?
রাক্ষসরাজকে তো তুমি তরোয়ার গিয়ে মারতে পারবে না, কারণ তার শরীরে তো তার প্রাণ নেই, তার প্রাণ তো অন্য জায়গায় আছে।
তুমি কি জানো রাক্ষসরাজের প্রাণ কোথায় আছে?
হ্যাঁ, জানি।
তাহলে তুমি আমাদের বলো তার প্রাণ কোথায় আছে?
রাক্ষসরাজের প্রাণ আছে এক অতি গোপন জায়গায়। ওই যে দেখছ শ্বেতপাথরের স্তম্ভ, তার ভেতরে একটা রূপোর কৌটো আছে। সেই কৌটোর ভেতর আছে একটি ভ্রমর। ওই ভ্রমরটিই হল এই সমস্ত রাক্ষসদের প্রাণ। কিন্তু ওটা ছোঁয়া মাত্র সব রাক্ষস জেগে উঠবে।
কমল এক মুহূর্ত দেরি না করে তলোয়ার দিয়ে শ্বেতপাথরের স্তম্ভটি ভেঙে ফেলল। শব্দ হওয়ার সাথে সাথে হাজার হাজার রাক্ষস চিৎকার করে জেগে উঠল। চারদিক থেকে রাক্ষসরা নীলকমল আর লালকমলকে ঘিরে ধরল। লালকমল সাহসের সাথে তলোয়ার দিয়ে লড়তে লাগল, আর নীলকমল কোনোমতে রূপোর কৌটোটি হস্তগত করল। রাক্ষসরাজ গর্জন করে নীলকমলের দিকে ধেয়ে এলো। নীলকমল চিৎকার করে বলল,
থাম, এক পায়ে গলে তোর প্রাণ ভ্রমরা ছিঁড়ে ফেলব।
রাক্ষসরা থমকে দাঁড়াল, তাদের চোখে মুখে মৃত্যু ভয়। নীলকমল দেখল এখনই সময়। সে কৌটোটি খুলে ভ্রমরটিকে ধরল এবং তার দুই পা ছেড়ে দিল। সাথে সাথে সব রাক্ষসের পা অকেজো হয়ে গেল। এরপর সে ভ্রমরটির ঘাড় মটকে দিতেই বিশাল এক শব্দ হল এবং সমস্ত রাক্ষসপুরী ধুলোয় মিশে গেল। রাক্ষসদের হাত থেকে রাজকন্যা ও রাজ্যকে উদ্ধার করে নীলকমল ও লালকমল বীরের বেশে ফিরে এলো নিজেদের দেশে। রাজা ততদিনে সব সত্য জানতে পেরেছিলেন। সুয়োরানী নিজের রূপ ধরে রাখতে না পেরে পালিয়ে গিয়েছিল। নীলকমল ও লালকমলকে ফিরে পেয়ে রাজার চোখে আনন্দের জল এলো। দুয়োরানীকে আবার তার সম্মানের আসনে ফিরিয়ে আনা হল।
লালকমল আর নীলকমল রাজ্যের শাসনভার গ্রহণ করল।
বন্ধুরা, নীলকমল আর লালকমলের এই গল্প আমাদের শেখায় যে শক্তি থাকলেই জয়ী হওয়া যায় না, বুদ্ধি আর সাহস থাকলে পাহাড় সমান বিপদকেও জয় করা সম্ভব। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন আরও এমন রূপকথা শোনার জন্য। ধন্যবাদ।